দিল্লির বিপক্ষে বোলিং লাইনে বড় পরিবর্তন নিয়ে মাঠে নামছে কলকাতা টিম। হ্যাঁ গাইস, কলকাতা টিমে এখন আইপিএল 2024-এ মরণবাচন ম্যাচ চলে এসেছে। ইডেন গার্ডেন্সের মাঠে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে চাপেই থাকবে কেকেআর টিম, কারণ কেকেআর এখন বোলিংয়ে একদম প্রবলেম হচ্ছে। 264 রান ডিফেন্ড করতে পারে না, এই একটা বড় দাগ লেগে গেছে কেকেআরের বোলিং অ্যাটাকে। উইকেট যেন ফেলতে পারছে না, একের পর এক 100 করে টিমকে জেতাচ্ছে বিরোধী পক্ষ টিম। এবার বোলিং অ্যাটাককে সচল করতে গৌতম গম্ভীর এক নতুন বোলারকে নিয়ে আসছে, কেকেআরের স্ট্র্যাটেজিতে পরিবর্তন আনছে। আজকের ম্যাচটায় কলকাতা নাইট রাইডার্স দিল্লির বিরুদ্ধে কী পরিবর্তন নিয়ে মাঠে নামতে পারে? হ্যাঁ গাইস, তোমরা যদি ম্যাচটার আগে এই ভিডিওটা দেখছো, তাহলে এই ভিডিওটায় আমরা প্রেডিকশান করছি যে কোন প্লেয়ারকে আনতে চলেছে। প্রথমে এই মিচেল স্টার্ককে অবশ্যই কেকেআর নিজের দলে আবার ফিরিয়ে আনছে, কেন আগের ম্যাচে দুষ্মন্ত চামিরা একদমই ফর্মে ছিল না। প্রথম দিকে রান খাক, কিন্তু মিচেল স্টার্কের একটা ইম্প্যাক্ট থাকবেই থাকবে, কেন দিল্লির যে ওপেনার ব্যাটাররা আছে তারা দুর্ধর্ষ স্টার্ট দিচ্ছে। একটা অস্ট্রেলিয়ার নতুন ওপেনার, সে খুব সুন্দর খেলছে, তো তার উইকেটটা নেওয়া খুবই জরুরি হবে। তো প্রথমে ব্যাট করতে চাইবে দিল্লি ক্যাপিটালস, সেখানে কেকেআরও চাইবে যে প্রথমে বলই করুক, কেন পরপর দুটো ম্যাচে প্রথমে ব্যাট করে হার পেয়েছে কলকাতা নাইট রাইডার্স প্রতিপক্ষর কাছ থেকে। তো কেকেআর আজকের টসে জিতে প্রথমে বল করতেই চাইবে, কেন ইডেন গার্ডেন্সের পিচটা না গাইস ব্যাটিং পিচ, সেখানে যত কম রানে আটকাতে পারবে দিল্লি ক্যাপিটালসকে ততই ভালো হবে কলকাতা নাইট রাইডার্স দলের। গম্ভীরের আজকের স্ট্র্যাটেজি হবে যে কলকাতা নাইট রাইডার্স প্রথমে বল করুক, আর যদি না বল করতে পারে কী পরিবর্তন হতে পারে। হ্যাঁ গাইস, হর্ষিত রানাকে আজকে বল করতে হবে ভালো, কেন হর্ষিত রানা এই উইকেট বার করছিল কলকাতার হয়ে। আজকে সুয়েশ শর্মার জায়গায় গাইস বৈভব আরোরাকে তোমরা দেখতে পারো কলকাতা নাইট রাইডার্স দলে। কেন গাইস, কলকাতা টিম আগের বারে যে অনুকূল রয়কে খেলিয়েছিল, সেই অনুকূল রয়ও অনেক রান খেয়েছে, আর কলকাতা নাইট রাইডার্সের যে প্লেয়ারটা আরও রান খেয়েছিল সে হলো সুয়েশ শর্মা। তো বৈভব আরোরার পারফরমেন্সটা ম্যাচগুলোয় ভালো ছিল, তো বৈভব আরোরাকে নিয়ে আসতে পারে। দুটো স্পিনার, চারটে ফাস্ট বোলার নিয়ে নামতে চলেছে কেকেআর এই বছর। হ্যাঁ গাইস, দিল্লির বিরুদ্ধে কেকেআরের পজিশান কোথায় সেটাই দেখার বিষয়।